ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ইংরেজির দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি 2024 কেমন কাটতে চলেছে এবং কি উপায় বা প্রতিকার করলে মাসটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কালপুরুষের অষ্টম রাশি এবং জলতত্ত্বের রাশি বৃশ্চিক রাশি। এই রাশির অধিপতি গ্রহ হলেন এনার্জি, সাহস ও আক্রমণাত্মক স্বভাবের প্রতীক মঙ্গল। ফেব্রুয়ারি মাসটি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এক প্রকার মধ্যম বা মিশ্র ফলদায়ী মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। এই মাসে আপনারা আপনাদের কাজ নিয়ে খুব ব্যস্ত থাকবেন বলে আপনারা আপনাদের পরিবারের সাথে তেমন বেশি সময় অতিবাহিত করতে পারবেন না বললেই চলে, যে কারণে পরিবার থেকে আপনার দূরত্ব খানিকটা বৃদ্ধি হতে পারে। পাশাপাশি এই কারণে পরিবারের সদস্য বা সদস্যরা আপনার প্রতি অভিযোগ করতে পারেন যে আপনি তাদের ঠিক মতো সময় দিচ্ছেন না। এই মাসে আপনারা আপনাদের ভাই বোনের কাছ থেকে পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। এমনকি পারিবারিক কোনো আনন্দ অনুষ্ঠানে যোগ দেওয়ার বা অংশগ্রহণ করার সুযোগও আপনাদের সামনে আসতে পারে। যদিও আর্থিক পরিস্থিতি বেশ কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে দেখা যাবে। এই মাসে আপনাদের প্রেম সম্পর্ক বেশ অনুকূলে থাকবে এবং বিবাহিত জীবন সুখে পরিপূর্ণ থাকবে। তবে ছোটোখাটো কোনো তর্ক বিতর্ক, লড়াই ঝগড়া ইত্যাদি হওয়ারও আশঙ্কা রয়েছে। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন তাদের ব্যবসায় উন্নতি, অগ্রগতি ও সফলতা অর্জনের জন্য আপনাদের কঠোর ও কঠিন প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। এই সময়টি শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করতে চাইছেন তাদের আর কিছু সময় অর্থাৎ শুভ মুহূর্ত আসা অবধি প্রতীক্ষা করতে হবে। তো আসুন এবার জেনে নেওয়া যাক বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের 2024 সালের ফেব্রুয়ারি মাসের প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। কেরিয়ারের বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি বেশ অনুকূল হতে চলেছে। এই মাসের শুরু থেকেই আপনাদের দশম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ গ্রহের যুবরাজ বুধের সঙ্গে সংযুক্তি করে আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবেন, যে কারণে এই মাসে আপনারা আপনাদের সহকর্মীদের থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন এবং তারা আপনাদের প্রতিটি কাজে সহায়তা করবে। ফলস্বরূপ আপনারা আপনাদের কাজে অনায়াসেই সফলতা অর্জন করতে পারবেন। তবে 13ই ফেব্রুয়ারি যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের চতুর্থভাবে গোচর করবেন, যেখানে ইতিমধ্যেই শনি মহারাজ অবস্থান করে আছেন, এই দুটি গ্রহের সংযুক্তির ফলে কর্মক্ষেত্রে আপনাদের পরিশ্রম তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে এবং আপনারা কোনো বিষয়ে অপমানিতও বোধ করতে পারেন। তাই এই মাসের ১৩ তারিখের পর কারো সঙ্গে বেশি কথা বলা বা ব্যক্তিগত কোনো কথা শেয়ার না করাই আপনার জন্য শুভপ্রদ। এই মাসে আপনারা যদি নিজের কাজে পূর্ণ মনোযোগ দিয়ে লক্ষ্য অর্জনের দিকে আলোকপাত করেন তবে এটি আপনাদের জন্য বেশ ইতিবাচক ফল প্রদান করবেন। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই মাসটি বেশ ভালো হবে। যদিও মাসের শুরুতে বেশ কিছু ছোটোখাটো চ্যালেঞ্জ আপনাদের সামনে আসবে, তবে মাস যত এগোবে সেই সমস্ত চ্যালেঞ্জ বা প্রতিকূলতা ধীরে ধীরে কম হতে দেখা যাবে। এই মাসে আপনারা আপনাদের ব্যবসায় কিছু নতুন মানুষের সমর্থন পাবেন, যেটি আপনাদের ব্যবসায়ের অগ্রগতির জন্য বেশ সহায়ক প্রমাণিত হবে। এমনকি এই মাসে আপনাদের ব্যবসায়িক কোনো ছোটোখাটো ভ্রমণ সংগঠিত হওয়ার যোগ বর্তমান এবং যে ভ্রমণ আপনাদের জন্য বেশ শুভ বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। যদি অর্থনৈতিক দিক থেকে বিচার করা হয় তবে আর্থিক দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাসের শুরুর সময়টি আপনাদের জন্য বেশ অনুকূল হতে চলেছে যারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের একাদশভাবে আধ্যাত্মিকতা তথা গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন এবং দ্বিতীয়ভাবে মঙ্গল ও শুক্রে একত্রে অবস্থান করবেন। এর প্রভাবে এই মাসে আপনারা নানা ক্ষেত্র থেকে বিশেষ আর্থিক সুবিধা পেতে পারেন। পাশাপাশি এই মাসে আপনাদের আয়ও অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনাদের আর্থিক অবস্থা আগের থেকে অনেক উন্নত হতে দেখা যাবে। এই মাসে গ্রহের শুভ অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে এই মাসে আপনাদের ব্যাংক ব্যালেন্সও তুলনামূলক বাড়বে এবং ব্যয়ও আপনাদের নিয়ন্ত্রণেই থাকবে। যদিও দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে এবং তার পূর্ণ দৃষ্টি আপনাদের দ্বাদশভাবে থাকার কারণে এই মাসে আপনাদের যে কোনো শুভ কাজে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। যদিও এই ব্যয় আপনাদের সুখ ও আনন্দের কারণ হয়ে উঠতে দেখা যাবে। যেহেতু এই মাসে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি ও অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনারা এই মাসে ব্যয়ের চাপ তুলনামূলক কমই অনুভব করবেন। যারা ব্যবসায়ী বা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন তারা মাসের দ্বিতীয়ার্ধে ভালো আয় বা মুনাফা অর্জন করতে পারবেন। ফলে এই মাসে আপনারা আপনাদের সকল ইচ্ছা বা পরিকল্পনাগুলির বাস্তবায়ন করতে বা পূরণ করতে সক্ষম হবেন। এই সময়কালটি বিনিয়োগের জন্য বেশ অনুকূল সময় হতে চলেছে। তবে যে কোনো বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই গ্রহণ করুন। এবারে যদি স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করা হয় তবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ মাস ধরে আপনাদের ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে আপনাদের পেটের সমস্যাজনিত কারণে ভুগতে হতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পেট সম্পর্কিত অসুস্থতার প্রতি বিশেষ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এই সময় আপনাদের পরিপাকতন্ত্রের অবনতি অর্থাৎ বদহজম, গ্যাস ইত্যাদি হওয়ার আশঙ্কা রয়েছে এবং পুরো মাস ধরে সময়ে সময়ে এটি বা এই সমস্যাগুলি আপনার বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। আবার যখন আপনাদের তৃতীয়ভাবে মঙ্গল, শুক্র, বুধ এবং সূর্য এই চারটি গ্রহের সংযুক্তি ঘটবে, সেই সময়ের পর থেকে আপনাদের গলা ব্যথা বা কান সম্পর্কিত কোনো সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় আপনাদের সতর্ক ও সাবধান এবং ইতিবাচক মনোভাব বজায় রেখে চলতে হবে। বিশেষ করে এই মাসে আপনারা যদি একটি শৃঙ্খলাবদ্ধ জীবনধারা এবং খাদ্য ও পানীয়ের রুটিন বজায় রেখে চলতে পারেন, তবে আপনারা চমৎকার স্বাস্থ্য উপভোগ করতেও সক্ষম হবেন। সামগ্রিকভাবে এই মাসে স্বাস্থ্য বিষয়ে আপনাদের অতিরিক্ত সতর্কতা ও সচেতনতা অবলম্বন করেই চলতে হবে। যদি প্রেম বা বিবাহ সম্পর্কের দিক থেকে আলোচনা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরুর সময়টি আপনাদের জন্য বেশ ভালো হতে চলেছে। তবে যেহেতু আপনাদের পঞ্চমভাবে মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন, তাই এই মাসে আপনারা আপনাদের প্রেমের ক্ষেত্রে অনেক পজিটিভ থাকতে দেখা যাবে এবং যে কারণে আপনারা আপনাদের প্রিয়জনের সাথে কোনো অযৌক্তিক কথা বলতে পারেন বা কোনো অযৌক্তিক কাজ করতে বাধ্য করতে পারেন, যদিও তারা সেই জিনিসগুলি করতে সম্মত নাও হতে পারেন। তবে আপনারা আপনাদের প্রিয়জনকে আপনার কথার মাধ্যমে তাদের আপনাদের প্রশংসা করাতে বাধ্য করাতে পারেন। তবে এই মাসে আপনার প্রিয় মানুষটি আপনার প্রেমে পাগল হয়ে উঠতে দেখা যাবে, যে কারণে আপনাদের ভালোবাসা আরও বিকশিত হতে দেখা যাবে। তবে আপনাদের সতর্ক থাকতে হবে এবং এমন কোনো অতিরঞ্জিত ব্যবহার বা কথাবার্তা বলবেন না যাতে সম্পর্কে দূরত্ব তৈরি হয়। আপনার দ্বারা যা পূরণ করা সম্ভব নয় এমন কোনো প্রতিশ্রুতি না দেওয়াই উচিত, তবে আপনার সম্পর্ক এগিয়ে যাবে, অন্যথায় সম্পর্কে দূরত্ব দেখা দিতে পারে। যারা বিবাহিত বা বিবাহিতা তাদের ক্ষেত্রে মাসের শুরুর সময়টা বেশ অনুকূলেই থাকতে চলেছে। এবারে যদি পারিবারিক বা সামাজিক দিক থেকে বিচার করা হয়, তবে পারিবারিক বা সামাজিক দৃষ্টিকোণ থেকে এই মাসটি এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতির হতে চলেছে যারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আছেন। মাসের শুরুতেই আপনাদের দ্বিতীয়ভাবে শুক্র ও মঙ্গলের অবস্থান এবং তাদের সংযুক্তির ফলে পরিবারে কোনো পারিবারিক শুভ অনুষ্ঠানের আয়োজন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে অনেক আত্মীয় পরিজনের সমাগম হতে দেখা যাবে এবং পরিবারের সকলের সাথে সকলের উজ্জ্বল উপস্থিতি পারিবারিক জীবনে খুশির সঞ্চার করবে। এই মাসে আপনার যারা ভাই ও বোন আছেন তারাও প্রতিটি কাজে আপনাদের পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন করবেন। এমনকি যদি আপনাদের দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে যাওয়া অনেক কাজ থেকে থাকে, তাদের সহায়তায় সেগুলি চলমান ও সম্পন্ন হতে দেখা যাবে। আবার যেহেতু শনি মহারাজ আপনাদের রাশিচক্রের চতুর্থভাবে অবস্থান করবেন এবং 13ই ফেব্রুয়ারি এই চতুর্থভাবে ভগবান সূর্য নারায়ণ গোচর করবেন, ফলে এই সময় আপনাদের মায়ের স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো সমস্যা দেখা দিতে পারে বা বাড়তে পারে। তাই দয়া করে এ মাসে তার স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। পাশাপাশি এই সময় আপনাদের পারিবারিক জীবনে স্ট্রেস বাড়তে পারে, এমনকি পরিবারের সদস্য বা সদস্যদের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও বোঝাপড়ার অভাব দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। আবার 20 ফেব্রুয়ারি যখন আপনাদের চতুর্থভাবে বুধের গোচর হবে, সেই কারণে পরিবারের সকলের মধ্যে মৌখিক যুদ্ধ অর্থাৎ তর্ক বিতর্ক এবং পারস্পরিক সামঞ্জস্যের অভাব হওয়ারও আশঙ্কা রয়েছে। সুতরাং এই মাসে আপনাদের পূর্ণ ক্ষমতা দিয়ে ধৈর্য ধারণ করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং কারো প্রতি কঠোর ও কঠিন শব্দচয়ন করা থেকে বিরত থাকতে হবে, তবেই পারিবারিক জীবনে শান্তির সঞ্চার হতে দেখা যাবে। আসুন এবারে আলোচনা করা যাক কি প্রতিকার বা উপায় করলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে সক্ষম হবেন। গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে যারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আছেন, মাসের প্রত্যেক বৃহস্পতিবার করে যে কোনো অসত্য গাছে স্পর্শ না করে জল নিবেদন করুন। এ মাসে প্রতিদিন ভগবান বিষ্ণুকে হলুদ ও চন্দন নিবেদন করে পূজা অর্চনা করুন এবং সেই হলুদ ও চন্দনের তিলক আপনার কপালে ধারণ করুন। মাসের যে কোনো শনিবার একটি পাত্রে সরিষার তেল নিয়ে তার মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখে সেই তেল কোনো অভাবী মানুষকে দান করে দিন এবং প্রতি শনিবার দিন যে কোনো পথচারী কালো কুকুরকে দুধ ও রুটি খাওয়ান। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি আপনার মঙ্গল করুন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।